সবের মতো চলে যায় না সব যদি সত্যি হয় তাহলে ফুলটা নাও আর যদি স্বপ্ন হয় তাহলে আমাকে জাগিয়ে দাও শুনুন সিনিয়রের সামনে স্মার্ট হর ট্রাই করতেছিস না আমার পুরো বই হ্যাঁ আজকের পর থেকে তো সাথে কথা বলবি না আমি তুই ওর সাথে সবসময় কথা বলবো বলবি না আমি বলছি তাই তুই আজকের পর থেকে কথা বলবি না আমি দেখবো আমাকে কি আটকায় আমি আটকাবো তোকে আমি বলছি না কথা বলবো তোমার সাথে এই বসে বাড়ি না বলছি না যে কথা বলবি না তার মানে কথা বলবি না শুন তুই যদি এইভাবে আমার কলার ধরে রাখতে পারিস তাহলে আমি ওকে ছেড়ে দেবো আর তুই যদি ধরে রাখতে না পারিস আমার কলার ছেড়ে দিস তাহলে আমাকে কোনো দিনই ছাড়বো না ভাই প্রিন্সিপাল দেখতেছি ছেড়ে দেব যাহলে হবে